এটাও কিন্তু পাকিস্তানি মাস্টার কপি একটা কালেকশন। দেখেন এই যে সম্পূর্ণ আপনি হুবহু অরিজিনাল কিন্তু কালেকশনগুলো পাবেন, কিন্তু 3000 টাকার উপরে প্রাইস রেঞ্জ লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন শুধু অর্ধেক দামে, কারণ আমরা অরিজিনাল পাকিস্তানি কপি কালেকশন করতেছি এই জন্য।
হুম জি হুম আচ্ছা জি,
এই যে দেখেন কালেকশনটা, এই যে খুবই সুন্দর কালেকশন, কালেকশন না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে?
খুবই সুন্দর একটা কালেকশন না? হুম হুম
কত গর্জিয়াস কাজ, নিখুঁত কাজ করা, ঠিক আছে? ফুল বডিটাই কিন্তু এই যে দেখেন এমব্রয়ডারি জিরো সিকোয়েন্স দিয়ে সুতা দিয়ে কাজ করা। এই যে গলার কাজটা দেখেন, গলার কাজটা খুবই সুন্দর, ঠিক আছে?
হুম
এই যে হাতার কাজ আছে, মৌসুমি হাতা করতে পারবে, ফুল হাতা করতে পারবে।
ওহ রে ভাই রে ভাই, জোস।
এই যে দুই পাশে হাতা কাজ, এই যে প্যানেলটা দেখেন কত গর্জিয়াস কাজ করা,
হ্যাঁ, গর্জিয়াস কাজ করা প্যানেল। জি
ঠিক আছে? এভাবে কিন্তু আমাদের কালেকশনগুলো কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আসবে সামনে ঈদ, যারা ঈদ কেন্দ্র করে যারা ব্যবসা করতে চান, যারা নতুন উদ্যোক্তা, তারা আমাদের শপে চলে আসেন।
হুম
শপের অ্যাড্রেসটা তো আপনি সরাসরি
সবাই সরাসরি চলে আসেন। হ্যাঁ, আগে প্রথম আইসা তাদের সাথে বৈশা মানে আপনি ব্যবসা সম্বন্ধে একটু ধারণা নেন, তারপরে কিন্তু আপনি প্রোডাক্টগুলো নেন। হ্যাঁ
এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না।
হুম
এই যে কাপড়টা দেখেন, সম্পূর্ণ এই বছরের 2026-এর কিন্তু কাপড়গুলো আপডেট কিছু কাপড় আসছে, ওই কাপড় উপরে ডিজাইন, ঠিক আছে?
আপডেট, একবার আপডেট। হুম
এগুলো মার্কেটে খুবই হিট, এখন বর্তমানে খুবই ভালো চলতেছে।
হিট কালেকশনের। আচ্ছা জি, এটা কালার কটা?
এটারও কালার আছে, এটারও কালার থাকতেছে শুধুমাত্র অনলি 4টা কালার আছে ভাই, ঠিক আছে?
চারটা কালার আছে না?
এটারও 4টা কালার।
এই যে বাকি তিনটা এটা।
এই যে বাকি আরও 3টা কালার দেখা দিচ্ছি। এই যে 3টা কালার কিন্তু একটা প্যাকেটিং দেখলে তো আপনারা অবশ্যই বুঝতে পারেন, ঠিক আছে?
হুম হুম হুম
এগুলো কালেকশন কিন্তু আপনি সামনে ফালাবেন, 100% এগুলো সেল করতে পারবেন, কারণ এগুলো এমনও গর্জিয়াস কালেকশন, সম্পূর্ণ ঈদের কালেকশন এগুলো।
সেল করতে পারবেন। ঈদের হিট কালেকশন।
জি,
হ্যাঁ গাইস, আজকে কোথায় আছি অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা দেখে বুঝতে পারছেন আজকে কোথায় আছি। যে দেখেন কি পরিমাণ ভাইদের কিন্তু থ্রি পিস কালেকশন। এগুলো নিতে হলে কোথায় আসতে হবে? সরাসরি আপনারা ফার্স্ট চয়েসে আসতে হবে। এই যে দেখতে পারছেন এটা হলো business point market. Business point মার্কেটের আপনারা লিফটের তৃতীয় তলায় চলে আসবেন। এই যে দেখেন ফার্স্ট চয়েসের, হ্যাঁ লিফটের তৃতীয় তলায় চলে আসলেই আপনারা দেখবেন যে ফার্স্ট চয়েস, এই যে ফার্স্ট চয়েস, ফার্স্ট চয়েস থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস কালেকশনগুলো করতে পারবেন। যারা মাদার হোলসেলার আছে তারা মাদার হোলসেলার, তাদের কাছ থেকে নিলে আপনারা একবার একটা সীমিত প্রাইসে কিন্তু নিতে পারবেন। business করে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন
জি ভালো আছি ভাই। কি কি কালেকশন আছে আপনাদের এখানে?
ভাই? আমাদের এখানে তো কালেকশনের শেষ নেবে। আমাদের এখানে পাকিস্তানি কটনগুলো কিন্তু আর চলে আসছে।
হ্যাঁ জি
আমাদের কাছে ইন্ডিয়ান দিল্লি জর্জেট আছে, বোম্বে কালেকশন আছে, আর এই যে পাকিস্তানি যে কফি কালেকশনগুলো, জেলবেরি, সাদাবাহার, মিজাজ, এভাবে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি কালেকশন আছে।
হুম হ্যাঁ হুম হুম বিভিন্ন ক্যাটাগরি কালেকশন আছে নাকি?
জি ভাই, সর্বনিম্ন 620 টাকা থেকে শুরু, 3000 টাকা পর্যন্ত ফাইভ জেন্সের কালেকশনগুলো আছে আমাদের।
জি আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম কোনটা দেখাবেন ভাই?
প্রথম যে কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে দেখেন, এটা হলো অরিজিনাল দিল্লি জর্জেট একটা কালেকশন দেখাবো ভাইয়া।
হুম দিল্লি জর্জেট। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, হুম পুরো কাজ করা নাকি ভাই?
জি, সম্পূর্ণ দিল্লি জর্জেট কালেকশন। এই যে দেখেন আপনি জারকানের কাজ করা, ঠিক আছে? জি, ফুল বডিটাই আপনার জারকানের কাজ, আপনার কাজটা দেখেন, ঠিক আছে?
হুম একবারে নিখুঁত।
পিওর বডি, পিওর বডি, ফুল বডিটা কিন্তু জারকানের কাজ করা।
হুম হুম ঝাড়খানে কাজ করা।
প্যানেলটা দেখেন, এই যে প্যানেলটা খুবই গর্জিয়াস ভাই, ঠিক আছে?
জি হুম পুরো গর্জিয়াস, পুরো গর্জিয়াস।
হাতার কাপড়টা কিন্তু কাজ করা আছে।
হুম
এভাবে কিন্তু প্রত্যেকটা ড্রেস না, আমাদের এখানে শত শত ডিজাইন আছে। এই জর্জেট কালেকশন কিন্তু আমাদের কাছে হাজারো ডিজাইন আছে, ঠিক আছে?
ডিজাইন আছে। আচ্ছা হুম
দিল্লি জর্জেট, বোম্বে জর্জেটগুলা, এই যে দেখেন দুপাট্টাটা ভাই, জি ভাই,
দোপাট্টাটা, হ্যাঁ? চমৎকার একটা দোপাট্টা না ভাই?
এই যে দুপাট্টাটা দেখেন আপনি,
এই যে দেখেন, সুন্দর একটা দোপাট্টা নাকি?
সম্পূর্ণ ফির উপরে চারে কাটোয়া কাজ করা, ফির উপরে যে এমব্রয়ডারি সুতা, মেশিন সুতাতে কাজ, ঠিক আছে, সম্পূর্ণ পিওর বডি থাকতেছে।
মানে সাইডে কিন্তু কাটার্কের কাজ করা আছে। হ্যাঁ, পিওর বডি থাকতেছে না?
তো এটার কালার থাকতেছে অনলি মাত্র চারটা কালার ভাই, দেখেন এই যে অনলি মাত্র চারটা কালার দেখেন, এই যে চারটা কালার।
চারটা কালার। এই যে চারটা কালার। আচ্ছা,
চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে আপনি প্রাইসগুলো অবশ্যই জানতে পারেন, কারণ আমরা প্রাইসটা বলতেছি না এই জন্য আমরা সম্পূর্ণ মাদার হোলসেলার।
মাদার হোলসেলার,
আমাদের কাছ থেকে আপনি পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবেন, আমাদের কাছ থেকে নিয়ে আপনি পাইকারি নিয়ে খুচরা সেল করতে পারবেন।
পাইকারি সেল করতে পারবে। আচ্ছা,
মূলত আমরা সম্পূর্ণ পাইকারি, আমাদের এখানে খুচরা কেউ লক করবেন না।
নক করবেন না।
জি, তারপর যে কালেকশন দেখাবো জমজম, ঠিক আছে, এটাও কালার থাকবে শুধুমাত্র অনলি দুইটা কালার।
জি, তারপরে জমজম না? এটারও দুইটা কালার থাকবে।
এটা জমজম পাকিস্তানি কারচুপি, ঠিক আছে, এটা শুধু জমজম লোন থ্রি পিস না, এটা সম্পূর্ণ হাতের কাজ করা হবে।
হুম হুম হাতের কাজ না?
এই যে ড্রেসটা দেখেন, না দেখলে বোঝা যাবে না কত সুন্দর ড্রেস। এই যে খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার।
চমৎকার একটা ড্রেস। হ্যাঁ, হুম
এই যে মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। আপনি ড্রেসটা তো সম্পূর্ণ এই যে সামনে থেকে দেখতেছেন, ঠিক আছে, কাজটা দেখেন সিম্পলের উপরে নিখুঁত কাজ করা, ঠিক আছে, ফিন সম্পূর্ণ জীবন্ত ফুলের মতন।
হুম একবারে নিখুঁত একটা কাজ।
দেখেন আপনি ফুলের ডিজাইন দেখেন, জি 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 ফুটে রয়েছে।
ফুটে রয়েছে একবারে, ফুটে রয়েছে একবারে নাকি ভাই? হ্যাঁ,
এই যে ব্যাক পার্টের ফিনটা দেখেন, আরো খুবই ভালো লাগবে দেখেন, এই যে আরো ভালো লাগবে, মানে একটা ড্রেসে কোনো ইয়া নাই, ঠিক আছে,
আরো ভালো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো কিছুর কমতি নেই নাকি?
না না না। আর ফার্স্ট চয়েস আল্লাহর মধ্যে আমরা সবসময় ফার্স্ট, আমরা ইনশাল্লাহ এই business পয়েন্টের মাঝে আমরা ইনশাল্লাহ সবচাইতে ভালো সেল করি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
ফার্স্ট। হ্যাঁ, ভালো সেল করে থাকে ভাই কিন্তু ভাইরা।
আর এই মার্কেটটাই কিন্তু সবচাইতে ভালো কালেকশন পাবেন একমাত্র ফার্স্ট চয়েস অনলাইন মেগা শপে।
ফার্স্ট চয়েসে পাওয়া যাবে, ফার্স্ট চয়েসে। হুম
এই যে দেখেন, এটা কিন্তু জমজম পাকিস্তানি কারচুপি কালেকশন।
হুম হুম আচ্ছা,
এটারও কালার থাকতেছে শুধুমাত্র অনলি দুইটা কালার।
দুইটা কালার, দুইটা কালার।
এই যে দুইটা কালার, দুইটা কালার, এটারও দুইটা কালার, ঠিক আছে।
এই যে,
এখন যেটা দেখাবো এটাও কিন্তু জমজম পাকিস্তানি কারচুপি, এটাও দুইটা কালার।
আচ্ছা, ফার্স্ট।
এই যে দেখেন, এটারও দুইটা কালার।
এটারও দুইটা কালার। হ্যাঁ,
এই যে ভাই দেখেন, ভাই দেখার মতো কালেকশন দেখেন রে ভাই, কত সুন্দর কালেকশন, না দেখলে ভাই বুঝতে পারবেন না, ঠিক আছে, না দেখলে আইসা না দেখলে এগুলো বোঝা যাবে না, আসতে হবে।
ওরে ভাই, হ্যাঁ, না দেখলে বোঝা যাবে না, দেখার মতো। হ্যাঁ, সরাসরি আসতে হবে ভাই, মোবাইলে দেখে ভিডিও দেখে এতে মানে কাজ হবে না নাকি?
জি জি জি।
সরাসরি আসতে হবে। হুম
এই যে সালোয়ারটা দেখেন, আড়াই গজ, আড়াই হাত বহর।
হুম হুম
দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা খুবই চমৎকার দুপাট্টা, জি খুবই চমৎকার দুপাট্টা।
চমৎকার একটা দোপাট্টা।
এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা মাশাআল্লাহ বিশাল বড় নামার জন্য ভাই।
হুম, বিশাল একটা ওড়না। হ্যাঁ,
এগুলা ওনাগুলা প্রত্যেকটা মা বোনেরা, প্রত্যেকটা আপুরা কিন্তু এগুলা পরি মজা পাবে, কারণ একদম সফট পিওর সুতি ওনা, ঠিক আছে, পিওর সুতির ওনা এবং সম্পূর্ণ কারচুপি কাজ করা।
মজা পাবে, পিওর সুতি না? হুম হুম এটার কালার কটা আছে?
এটা কালার শুধুমাত্র অনলি দুইটা কালার, জি এটারও দুইটা কালার দেখেন।
এটারও দুইটা কালার আছে না?
এই যে তারও ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখো আপনার, এটাও কিন্তু পাকিস্তানি কপি কালেকশন, ঠিক আছে।
এই যে
এই যে ব্র্যান্ডের নামটা দেখেন, অবশ্যই মনে রাখবেন।
পাকিস্তানি, হ্যাঁ, কপি কালেকশন।
এই যে ডিজাইন নাম্বার আছে, ঠিক আছে, সম্পূর্ণ নতুন নিউ কালেকশন, 2026-এর হিট কালেকশন।
Hit collection. হুম
এই যে দেখেন, এক কালারের কাপড় উপরে যারা এই ধরনের কাজ করা খুঁজতেছেন, এই যে ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন।
চমৎকার একটা ডিজাইন না?
জি, ফুল বডিতে কোনো কমতিতে কাজ নাই, ঠিক আছে। এই যে হাতাটা সহ কাজ করা, মৌসুমি হাতা করতে পারবেন, ফুল হাতা করতে পারবেন, দুই পাশে কিন্তু হাতাটা সহ কাজ করা।
কোন
আর ড্রেসের মাঝে কাজটা দেখেন, এই কাজটা কিন্তু আপনার কোনো দিক দিয়ে আপনার কোনো কমতি নাই, জিরো সিকোয়েন্স এমব্রয়ডারি ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, এক কালারের কাপড় উপরে।
হাতা সহ কাজ করে না? কাজ করা।
এটা কিন্তু ওড়না সহ কাজ থাকবে, ঠিক আছে।
ওড়না সহ কাজ থাকবে না?
জি, ওড়না সহ কাজ থাকবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ খুবই চমৎকার ওড়না,
ওড়নাটা তো অনেক বড় দেখতে আছি। হ্যাঁ, এই যে দেখেন নামাজি ওড়না।
অবশ্যই বড় ওড়না। এই যে দেখেন নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না ভাই।
হ্যাঁ, সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, জমিনেও কিন্তু কাজ করা আছে।
দেখেন সাইডে শুধু কাটওয়ার্ক, ঠিক আছে, মাঝখানেও কিন্তু আপনার এই যে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা আছে। এটা কালার থাকতেছে শুধুমাত্র অনলি 4টা কালার থাকতেছে।
চারটা কালার না?
জি, এটারও 4টা কালার আছে, প্রত্যেকটারই ড্রেসেরই 4টা 2টা 6টা করে কালার আছে।
কি কয় ভাই আমার চারটা কালার? হ্যাঁ।
আমাদের এখানে কোনো কালার সেট ভাঙিয়ে আমরা কোনো সেল করি না, ঠিক আছে।
আচ্ছা, এই যে এই চারটা নাকি?
কালার নেবেন, সেল করবেন 100%। এই যে কালারগুলো দেখেন, 4টা কালার কিন্তু খুবই জোস।
আচ্ছা, জোস
এটা প্যাকেটিং স্টাইল দেখলে আপনারা বুঝতে পারেন মার্কেটে এগুলো কালেকশন কিন্তু আপনি আমাদের এই কালেকশনগুলো নিয়ে আপনি 2200 টাকা 2500 টাকা সেল করতে পারবেন।
সেল করা যাবে।
জি, পাকিস্তানি কারচুপি কাজ করা ড্রেস, ঠিক আছে, পাকিস্তানি কারচুপি নুরস ব্র্যান্ডের কালেকশন।
কারচুপি কাজ করে না?
এই যে দেখেন ড্রেসটা, ড্রেসটা খুবই গর্জিয়াস, এই যে ফুল গর্জিয়াস।
পুরো গর্জিয়াস। হ্যাঁ।
এই যে দেখেন ভাই কত সুন্দর কাজ, এই যে দেখেন, ঠিক আছে, ডিজাইন দেখেন, কাজ দেখেন।
এগুলো তো রং কস গ্যারান্টি না?
এবছরের 2026-এর হিট কালেকশন, 100% রংকশ গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে কাজগুলো দেখেন, সম্পূর্ণ হাতের কাজ করা, উঠার কোনো চান্স নাই এগুলো, ঠিক আছে।
এগুলো উঠবে না তো না ভাই? কোনো চান্স নেই না?
না না, এই যে ফ্যানটা দেখেন, ফ্যানটা খুবই গর্জিয়াস। তারপর দুপাট্টা আছে, দুপাট্টাও কিন্তু আপনার ডলার বসানো কাজ করা।
পুরো গর্জিয়াস প্যানেল। ডলার বসানো আছে।
জি জি, ডলার বসানো, ফুল ওড়নাটা ডলার বসানো কাজ।
ওরে ভাই রে ভাই, এ কি ঝিক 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 করতে আছে না?
এই যে দেখেন, ধরবে, এই যে, ঠিক আছে, ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর ওড়না, আপনি না দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, সুন্দর সুন্দর, একবারে সুন্দর একটা ওড়না, পুরোটাই কাজ করা।
এই যে বিশাল বড় সাইজের নামাজ ওড়না।
হ্যাঁ,
জি, এটার কালার থাকতেছে শুধুমাত্র অনলি 2টা কালার।
দুইটা কালার না?
আপনি চাইলে আমাদের শপে এসে 2 পিসও আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, যদি আপনি নতুন উদ্যোক্তা হন।
শপে আসতে হবে।
জি, শপে আসতে হবে, অবশ্যই শপে আসতে হবে। জি, হলো পাকিস্তানি মাস্টার কপি কালেকশন ভাইয়া।
মাস্টার কপি না পাকিস্তানি,
জি, পাকিস্তানি মাস্টার কপি, এগুলো কালেকশন অরিজিনাল যদি কিনতে হয় আপনার 3000 টাকার উপরে লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অর্ধেক দামে, কারণ আমরা পাকিস্তানি মাস্টার কপি কালেকশন করতেছি এগুলো, ঠিক আছে।
তাই না? অর্ধেক দামে। আচ্ছা, জি।
এই যে কালেকশনটা আপনার না দেখলে বুঝতে পারবেন না, এত গর্জিয়াস কালেকশন দেখেন।
পুরোই গর্জিয়াস। হ্যাঁ,
এই যে দেখেন আপনি কত সুন্দর কালেকশন। এগুলো কালেকশন আপনার সম্পূর্ণ ঈদ কেন্দ্র করে এগুলো কালেকশন করার উদ্দেশ্য, ঠিক আছে।
আচ্ছা।
আজকে যে ভিডিওতে যা দেখতেছে সবই ঈদের কালেকশন, সব ঈদ কালেকশন।
ঈদের কালেকশন নাকি?
সামনে কিন্তু ঈদ কিন্তু আর বেশি দিন সময় নাই, ঠিক আছে।
আচ্ছা।
এই যে দেখেন কত গর্জিয়াস কাজ করা, ঠিক আছে। এই ড্রেসটা কিন্তু কোনো কাজের কোনো কমতি নেই ভাই, কোনো কমতি নেই কাজের, ভরপুর কাজ, ভরপুর কাজ।
কমতে নেই না? ভরপুর কাজ করা কিন্তু।
এই যে ওড়নাটা দেখেন ভাই, 100% কালার গ্যারান্টি।
এগুলো রং কস গ্যারান্টি নাকি ভাই?
আমাদের এই কাপড়গুলো কোনো কালার যাবে এরকম কোনো কালার ডিজাইন আমরা করি না ভাই, ঠিক আছে।
কালার গ্যারান্টি করেন না। আচ্ছা, এই যে দেখেন।
এই যে দুপাট্টাটা ভাই, খুবই সুন্দর দুপাট্টা, এক কালারের উপরে যে আপনারা যারা কাজ করা চাচ্ছেন তারাই কিন্তু এই কোয়ালিটি কালেকশনগুলো আপনারা সেল করতে পারেন। অনলাইন অফলাইন যারা দোকানদার আছেন এই আমাদের এই কালেকশনগুলো 100% আপনারা সেল করতে পারবেন।
সেল করতে পারেন। হ্যাঁ, সেল করতে পারবেন।
জি, এটা কালার থাকতেছে অনলি মাত্র 4টা কালার ভাইয়া, 4টা কালার।
এটা কালার আছে কটা? চারটা কালার না?
জি, এই যে বাকি আরও 3টা কালার আপনাদেরকে দেখা দিচ্ছি।
এই যে বাকি এই তিনটা না?
এই যে 4টা কালার মোট, ঠিক আছে।
এই যে, জি।
প্রাইস রেঞ্জ জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন,
আচ্ছা, প্রাইস জানতে হলে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে প্রাইস জানতে পারবেন।
ফোন দিবেন। জি, এখানে এটা কিন্তু এই যে বিন হামিদের এই যে দিল্লি জর্জেট কালেকশন, এই দেখেন মোরজা, ঠিক আছে।
হুম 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 মোরজা।
এভাবে আলহামদুলিল্লাহ বড় ভাই আমাদের first choice online mega shop all time আমরা ফার্স্ট।
All time first.
ইসলামপুরের বিখ্যাত মার্কেট যদি একটাই থাকে সেটা হলো business পয়েন্ট মার্কেট। এই business পয়েন্ট মার্কেটের লিফটের তৃতীয় তলা এবং সিঁড়ি চতুর্থ তলা আসলে পাবেন first choice online mega shop.
সরাসরি আসার জন্য অ্যাড্রেসটা বলে দেবেন। হুম। আচ্ছা
এইখানে সবসাইডে কম দামি হলো 620 টাকা, সর্বোচ্চ রেট হলো 3000 টাকা পর্যন্ত।
আচ্ছা।
এখানে কোনো আমি কোনো ফেক ভিডিও করতেছি না, ঠিক আছে।
হুম।
এখানে আসলে আপনি নিরিবিলি বসে আপনি নিজের দোকান মনে করে আপনি কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ এই বছর কিন্তু 2026 সালে কিন্তু আমরা লোন থ্রি পিসে কিন্তু আমরা লাভ করতেছি না, শুধু একমাত্র আমার কাস্টমারগুলো লাভ নিয়ে যাবে এবার, ঠিক আছে।
হুম। কাস্টমারের লাভ দিয়ে দেবেন
জি জি, এই বছর লোন থ্রি পিসগুলো আমরা রেট দিচ্ছি শুধুমাত্র অনলি 650 টাকা, কোনো খুচরা রেট না, শুধু যারা পাইকারি নিতে চান তাদের জন্য।
650 টাকা। হুম। তাদের জন্য, তাদের জন্য।
এই যে জমজম, এই যে দেখেন সম্পূর্ণ ফিরোনা লোন থ্রি পিস, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন পাকিস্তানি কারসুপি, এই যে দিল্লি জর্জেট কালেকশনগুলো আছে।
হুম হুম।
এখানে একটা ছাদের নিচে কালেকশনের শেষ নাই, এইখানে সব ধরনের ব্র্যান্ডের কালেকশন পাবেন।
শেষ নাই, সবাই আছে। আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য সুবিধা আছে কি?
যারা আসতে পারবে না তাদের জন্য স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই সরাসরি ভিডিও কল দিয়ে আপনি কালেকশনগুলো নিতে পারবেন। যদি আপনি আমার যদি বিশ্বস্ত কাস্টমার হন তাহলে আপনি সর্বনিম্ন 4 পিসও নিতে পারবেন, আপনি ফুল পেমেন্ট করতে হবে। যদি না আসতে পারেন সর্বনিম্ন 12 পিস নিতে হবে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সর্বনিম্ন 1000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা কুরিয়ার দিয়ে মাল তুলে নিতে হবে।
জি।
সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।